সবাইকে গুড মর্নিং বলো, বলো শুভ শিব রাত্রি। আমরা এখন মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তোমরা কি পুজো দিতে চলে গেছো? কালকে পর্যন্ত খুব খুব কষ্টে ছিলাম, কারণ অযোধ্যা অযোধ্যায় যেতে পারিনি। পুরো রেডি হওয়ার মুহূর্তে আমাদের ক্যান্সেল হয়ে গেল টিকিটটা। কিন্তু আজকে যে মানে হয়তো বা বাবাই চেয়েছিল, ভোলে বাবাই চেয়েছিল যে আমরা ওখানে না গিয়ে তার কাছে যেন আমরা যাই। কোনো প্ল্যানই ছিল না যে আমরা খরসাতে যাব। মহারাষ্ট্রের যেই পাহাড়ের চূড়ায় আজকে যেখানে যাচ্ছি, পাহাড়ের চূড়ায় যে গুহা, রহস্যময় গুহার মধ্যে যে বাবা দেবাদিদেব মহাদেবের যে বাসস্থান, সেখানে আমরা যাচ্ছি। কোনো প্ল্যানই ছিল না, তাই অবাক হয়ে যাচ্ছি আজকে ভেবে যে আমাদের তো এটা কোনো প্ল্যানই ছিল না যে আমরা শিব মন্দিরে যাব আর খরসাতে যাব। আজকে ওখানে যেহেতু ধুমধাম করে পুজো, আর স্বর্ণ যে শিবলিঙ্গটা সেটা আজকের দিনে ওখানে আনা হয়, আবার পরে আবার নিয়ে চলে যাওয়া হয়, তো আজকে সেটা আনবে। আর আজকেই যে আমরা ওখানে যাচ্ছি, সত্যি এটা এটাও একটা ভাগ্যে থাকা দরকার যে বাবার দর্শন পাওয়া। তো বাবা হয়তো এটাই চেয়েছিল। তো বলে না, ভালো কিছু একটা হওয়ার জন্য কিছু একটা খারাপ হয়, তো ওই এইটা হওয়ার জন্য হয়তো আমার অযোধ্যা যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছিল।
দেখো কত ব্যাগ যাচ্ছি খরসাত। এটাই হচ্ছে পুজোর ব্যাগ নিয়েছি, দেখো এটাই হচ্ছে পুজোর জিনিসপত্র। আর ওইটাই হচ্ছে সকালবেলা তো কিছু খাইনি, ওই জন্য মামামের জন্য রুটি, আমাদের জন্য রুটি আলু ভাজা, কারণ এখান থেকে অনেকটা দূর, অনেকটা দূর, আস্তে আস্তে কটা বাজবে জানি না, তো সেই জন্য সবকিছু নিয়ে যাচ্ছি। ওখানে যারা যায় সবাই খাবার দাবার নিয়েই যায়। তো চলো tata।
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি তোমাদের অনেক অনেক welcome, আর সাথে অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই সুন্দর একটি ব্লগ শুরু করছি। অবশ্যই কিন্তু ব্লগটি দেখো, তাহলে মানে <laughs> বুঝতে পারবে যে কোথায় যাচ্ছে, এত সুন্দর লাগবে তোমাদেরও ব্লগটি। তো আশা করছি খুব ভালো লাগবে। তো তোমরা সাথে থেকো, সঙ্গে থেকো। আর আমরা অর্ধেক রাস্তায় চলেও এসেছি, একটা কাজ পড়ে গেছিল তোমাদের দাদা ভাইয়ের, সেই একটা বাড়িতে ডেকেছে, তো সেই জন্য সেখানে গেছে। আমরা একটুখানি রাস্তায় ওয়েট করছি। তো চলো দেখতে থাকো তোমরা।
শাড়িটা পরে নিয়েছি। আর এখানটা এত সুন্দর লাগছে না, এত সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো মহিষগুলো, আমার সন্টু মাম্মা, আমার ছোনা মাম্মা, তুমি কি খুব কষ্ট পেয়েছো ভুম ভুম যাওনি বলে? পাওনি? তাহলে কালকে কান্না করছিলে কেন?
আমি নেই।
মাম্মি নেই তাই? পাগল, মাম্মি কোথায় ছিল?
তো বন্ধুরা, এই যে সেই আমরা চলে এসেছি পাহাড়ের, আহ এই যে হচ্ছে পাহাড়, আর ওই যে হচ্ছে গেট, যেই মানে আমরা যে পাহাড়ে উঠবো, মানে পাহাড় কেটে রাস্তা তৈরি করেছে, এখান থেকে হচ্ছে রাস্তাটা তৈরি করেছে এই যে এই গেটের কাছ থেকে। হয়তোবা ক্যামেরায় পাহাড়টা অতটা বোঝাতে পারবো না, কিন্তু অনেক বড় পাহাড়, চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই ছোট বড় পাহাড়। তো এই যে হচ্ছে আমরা উপরে উঠছি, আর উপরে উঠতে কিন্তু অনেকটা কষ্ট লাগে গাড়ি নিয়ে বা হেঁটে, আর নামার সময় কিন্তু আমাদের গাড়িটা বন্ধ করে তারপর নামতে হয়। আর এই যে দেখো পুরো যেন মরুভূমি, একটা গাছও পাতা নেই, মানে এত পরিমাণে রোদ না এখানে, সত্যি মাথা ফেটে যাওয়ার মতো।
এই মেয়েটা না এমন আমার হ্যাঁ,
তো এত সুন্দর লাগছে না সত্যি জায়গাটার, বিকালবেলাটা তো আরো বেশি সুন্দর লাগে। তো দেখো এই যে আমরা ওপরের দিকে উঠে যাচ্ছি, তো চলো তোমরা দেখতে থাকো।
পাহাড়ের উপর উঠছি। ওইদিকে আবার কিসের মন্দির? ওই যে ওই দিকটায়।
আমি তো যখনই মন্দিরের সামনে আসছি, এটা মন্দিরের অনেক আগে থেকে প্যান্ডেলগুলো করেছে, আমি তো অবাক হয়ে গেছি। কারণ আমি শিব পুজোর সময় আমি কোনোবার আসিনি, শুধু শুনেছি যে অনেক বড় করে শিব পুজো হয়, কিন্তু আজকে সত্যি চোখে মানে দেখলাম যে এত সুন্দর করেছে। আর এদিকে শুধু গুহা আর গুহা, বড় গুহা, তো সেগুলো তো সব প্যান্ডেল দিয়ে ঢেকে দিয়েছে। আর এদিকে দেখো নিচ দিয়ে আরো রাস্তা চলে গেছে ওই নিচে। আর এখানে দেখো সব পুজোর সব জিনিসপত্র বিক্রি হচ্ছে।
কি
খুলে যেত তো।
नृत्य करवी कोटे करून त्याची आगळा कपाळी जाण
হুম,
শুনটু চলো,
स्वतीच्याची वसवते तेव्हा तिच्या संगतीवरून त्यासी घडते शिशु वेदना
বাহ দারুণ করেছে।
সব
तिच्या तिचे सत्व पाहावा लागून सदाशिव पातला सदाशिव सौदागराचा वेश धरला मानंद त्याचे देखील देखता गेली.
তুমি ধরো, তুমি সোনারে দাও আমার কাছে।
तन्मय वन मनी सुर्गीची वस्तू वाटे पूर्ण विश्वकर्म निर्माली जाण मानवी तत्व हे नव्हे सौदागरी ते काढून तिच्या मस्तकी हस्तकी घातले कंकण रे पद्मिनी तीन दिवस संपूर्ण दासी तुमची झाली मी तयासी ते मांडले सवेची त्याने ते वेली काढली
চলো দেখতেছি। এইখানে কি? হে শোনো শোনো শোনো, এটা ধরো। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে। এই
विश्वदेव विश्वदेवा बोलणं लावू नका, गपचीप पाणी घाला. लाल वर्ण ईश्वराची रूपे वृक्ष बालक करता रूपे समुदाय अधिपती रूपे संघटित गण अधिपती रुद्रगणाशी नमः.
এই তো
विविध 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 रूपे विश्वस्वरूप महान सिद्धाल्प सिद्ध रूपे रथमालक रूपे रुद्रगणाशी नमः. रथनिर्माता चालक शिक्षक रूपे शिक्षक रुद्रगणाशी नमः.
শোনো, লাও ধরো। হ্যাঁ বাস,
घटाघट निर्माता रूपे कुंभार रूपे लोहा रूपे पारधी रूपे निषिद्ध रूपे रुद्रगणाशी नमः.
হ্যাঁ
हे रूपे धनुष्यकारक शाल रूपे जलप्रवाह रूपे तरंगरूढ स्थिर जल रूपे रुद्रस्थिती घोर शांत बुद्धाईश्वरी यस्ताय कनिष्ठ रूपे सृष्टी पूर्वे सृष्टी प्रारंभे विश्वबीज विकासित विश्वरूपे विश्वरूपे रुद्रगणाशी नमो नमः.
সোনাকে নাও।
निकृष्ट वस्तुरूपे वस्तु अस्तित्व तत्वरूपे रणशुद्धे सूत्रकंकण पाप पुण्यरूपे मृत्युरूपे मोक्षरूपे रुद्रगणाशी नमो नमः. सुपीक भूमी धान्य खड्या रूपे वेद ज्ञानरूपे रूपे रुद्रगणाशे नमो शब्दरूपे प्रद्युम्ने शिवरागामी रथ सेनापती रूपे श्रेष्ठ रूपे निकृष्ट रूपे रुद्रगणाशे शीघ्रधारे असंख्या विद्या रूपे उत्कृष्ट धनुष्यधारण
এইদিকে তাকে একটা নম করো, আমি ছবি তুলি। বাবা আমার দিকে। হুম,
করো দাও।
आसुरा प्रांत राजमार्ग निवासी योगस्थान निवासा जटाधारी रूपे महारुद्र तुझ नमो नमः। कृपे महारुद्र
শোনা নমস্কার করো,
अक्षय
ওই কপালে নিবা না,
विनाशक दाता महारुद्र तुझ नमो नमः। ओम शांति शांति अंतर्बाह्य अंतर्बाह्य कवचधारी कवचधारी निवृत्तिवान नीलकंठ हरकरुणाम।
হ্যাঁ তিলক দিয়ে দাও। শোনা যে তিলক, তিলক নেবে তো, চলো। এই বাবারে বলছে, বলে আসো নন্দী মহারাজটা। সোনারে কোলে নিয়ে বলো, সোনা কি বলবে। এই এখানে দাঁড়া, ফটো তুলে দাও। আসো আমরা ছবি তুলি। এই যে সেই শিবলিঙ্গ, আর তুমি বলছিলে যে পাল্টায় নেবে, এইটাই পুজো দিলি হলো।
ভিডিও করো দাও।
আরে বাবা,
तुम्हाला मध्ये तर टेकवा तुम्हाला.
का रे?
थांबा थांबा थांबा. काय करू नका. आता काय करू
एक लाखचा पाना पुन्हा
आता एक एकदा दोन्ही ब- हे करा.
तुम्ही याला काय सगळं ऐकताय का? ह्याला काढा, इथं वर उचला. तुम्ही ते तुम्ही सरका तिकडून बाहेर काढा, बाहेर काढा. तिथं उलट घाला, उलट घाला तिथं, तिथं तिथं उलट घाला.
पालथा पालथा करायला पालथा.
तिथं पालथं करावं मला.
इथं करा ते.
बघून बरं आपण काय होतं. इथं पालथं करा खाली.
नाही, ते खाल्लं उचलून दाखवा, असं ठेवायचं.
खाली पालथं करायचं.
सेट करू राहिला तिथं.
ह्याला पालथं.
असं असं हळूहळू जाऊ द्या, बरोबर.
असं आता असंच का?
हळूहळू पिंडीत जाईल तसं तसं त्यांना वरी सरकत जात आहे.
असं उचलायचे इकडून इकडून उचलायचं, पिंडीत जाईल तसं इकडून उचला तुम्ही इकडून खालून काढा इकडून.
नाही बसवत. हळू, हळू, हळू.
काय होत नाही, बसवा करेक्ट माप आहे त्याचा. सरळ करा की मध्ये जाऊ का त्याच्या. हात सोड. हा
हा.
टाईट करा, टाईट करा. सरका बस, सरका सरका.
थांबा साहेबाला बघू द्या, सांगतोय कुंकडाला का ते तिचा पट्टा फणा बरोबर दारात उभारून बघा.
थोडं ही येऊ लागलं,
हा,
ही येऊ लागलं थोडं.
त्या कड्यावर फिरवा, कड्यावर
तुम्हाला तुम्हाला साहेब तुम्ही वर येऊन तवाला.
त्या कड्यावर
कडे जाऊ द्या, कडे कडे. थांबा थांबा थांबा. ती निघल बिघल लई ताप आहे पुन्हा. कडे जाऊ द्या, कडे जाऊ.
कडे फिरवायचा फिरते.
लई नाही बरं का थोडं.
हा बस झालं, बस झालं, फिट आहे. आता काहीच करू नका, फिट आहे ते. आता चल द्या अभिषेक.
हा हा
गॅप राहू द्या, काही होत नाही, सोडा पुन्हा बघू.
पानं आणून येर झाली आता ते पानं आणून बसवायचं.
हा पुन्हा पोरं
चला
निवांत करायचं, चला.
हा त्याच्यात आता वाढ येर झाली, ह्याला धुवा पाण्यानं आता, ह्याला ह्याची पूजा करा आता. आता ह्या पिंडीची पूजा करा. इकडं झाले का बाहेरले?
করেছি, সব তুলেছি। তোমারে তুলবো। কলা খাচ্ছ তুমি, হনুমানের মতো কলা খাচ্ছ।
शिवचरित्र ते व्रत व्रत येऊनी पावती.
চলো
माता जो जे बसला नित्याने आपला कथा जर श्रवण करत नाही ते विनाकारण काही केंद्र बसला तोच का होतो आणि येते मंडूक झाला शरीर म्हणजे श्वास डुकर झाल्या पुढच्या जन्मामध्ये प्राप्त होलं. त्याच्याकरता एवढा डुकराच्या जन्माला जाण्यापेक्षा सावधानतेने कथा श्रवण करावं म्हणू लागले.
চলো এখানে চলো, ছবি তুলবো। ওই যে
वक्त्याशी देता आसन शिव सानिध्य बैसे जाऊन वस्त्रे देता अन्न प्राप्त हो होय तया ते.
प्राप्त होय त्या माता एखाद्या वक्तव्याला जर अन्नदान केलं वस्त्रदान केलं तर शिव भगवंताला प्रिय अशा प्रकारचं मानलं जातं म्हणू लागले.
এই
करिता कथा पुराण श्रवण भक्ती वैराग्य ये अंगी पूर्ण यदर्थी कथा सुगमन जाण जनी अनुताप उपजे.
कथा श्रवण केलं तर काय होतं?
চলো ওইদিকে দিয়ে আসি একটু, চলো দেখি ওইদিকে কি হয়েছে।
ग्रंथती सांगू लागले.
स्त्री पुरुष जार कर्मी धर्म नाही अनुमात्र अनाचारी परम अपवित्र जप तप विवर्जित अग्निहोत्र वेदशास्त्र
চলো এখান থেকে
তো কৃষিতে
कैसे.
চলো, ওই তো ওই তো প্রসাদ দিচ্ছে, চলো।
দেখছো,
वेदशास्त्र काय ते ग्रंथती
এ প্লেট নাই তো।
হ্যাঁ ওই তো পেলে।
दक्षिणेकडे एक ग्राम एक अमंग गावाच्या दक्षिणेकडल्या बाजूला का तर त्या ठिकाणी व्यक्तीचं घर आहे, ते काय मुलीच नाही मास्कळ सर्व धर्मीचे विवर्जित केवळ दिशेच्या बाजूला म्हणजे का तर देशीची कला आहे ती कधी कथा सांगून थोडक्यात सांगतो तुम्हाला.
ওই তো প্লেট,
दक्षिण दिशेकडल्या बाजूला जे का अशा प्रकारचे आचार करणारे व्यक्ती कशामुळे चालतात की या ठिकाणी मनामध्ये वाईट क्रूर वृत्ती जे का चाललं त्याची दिशा का तर दक्षिण दिशा, म्हणून दक्षिण दिशेला तिकडे उभा टाकून कोणतंही शुभ कार्य करू शकते.
একটার মধ্যেই নাও।
तेव्हापासून अद्यापपर्यंत दक्षिण दिशेकडे आणि
ওই পাশটায় চলো, ওইদিকে দেখে আসি।
তো এই যে দেখো আমরা এই যে প্রসাদ নিয়ে যাচ্ছি, আর এখন আমরা এখানে প্রসাদ খাবো। আর এটা হচ্ছে সাবু দিয়ে, তারপর কাঁচা বাদাম, আরো হয়তো এর মধ্যে বিভিন্ন রকম কিছু দিয়েছে, আমরা সেটা জানি না। ওই যে রান্না করছে দেখো ওখানে যারা, মানে এখানে যেই সব ভক্তরা আসে কেউ কিন্তু খালি মুখে যায় না। আর আজকের দিনে যারা উপোস থাকে তারা তো এই খাবারটা খেতেই পারে, এই খাবারটা খেয়ে উপোসটা ভঙ্গ করে। আর তারপর তো এমনি সবাই তো প্রসাদ খাচ্ছে। আর তারপর এখানে আখের রস, মানে যেই সব যাত্রীরা আসছে, সব ভক্তরা আসছে, কেউ কিন্তু খালি মুখে যাচ্ছে না। তাদের মানে জলের থেকে শুরু করে জুসের থেকে শুরু করে, যেমন আখের রস দিচ্ছে এখানে, দু তিন জায়গায় বসেছে দেখলাম আমরা আসার সময় ডাকছিল আমাদেরকে, কিন্তু আমরা বলেছি পুজো দিয়ে এসে তারপর নিচ্ছি। মানে কি বলতো, আরো এগুলোর ব্যবস্থা করার কারণ আছে। আমি বলেছি না যে এটা পাহাড়ের চূড়ায়, কারণ কি প্রচন্ড রোদ, আর মানে যে আসবে তারই এতটা কষ্ট হবে, গলা তো শুকিয়ে যাবে, আর প্রচন্ড পরিমাণে রোদ্দুর, আরো পাহাড়ের চূড়ায় বুঝতেই পারছো। সেই জন্য কিন্তু এইসব ব্যবস্থাগুলো করে রেখেছে, কারণ এখানে তো কোনো দোকানপাট কিছুই পাবে না। আহ পাহাড়ের চূড়ায় তো কোনো দোকানপাট থাকে না, শুধু এই মন্দিরটাই আছে, সে যে বিশাল বড় গুহা। এরপরে যেদিন আমরা আসবো আবার সেদিন তোমাদেরকে আবার দেখাবো, কারণ কি আজকে প্যান্ডেল করেছে তো সেই গুহাগুলো ভালো করে দেখা যাচ্ছে না, সবই তো সুন্দর করে প্যান্ডেল করে রেখেছে তার জন্য। তো এর পরের দিন যেদিন আসবো সেদিন তোমাদের গুহাগুলো সুন্দর করে দেখাবো। আরো শিবলিঙ্গ আছে গুহার মধ্যে মধ্যে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন দেখো আমরা এবার বেরিয়ে যাব, আর এখান থেকে আমি কিছু হচ্ছে নারকেলের খোসা নিয়ে যাব আমি ধূপ পোড়ানোর জন্য, কারণ আমাদের ওখানে তো ওইভাবে তো নারকেল ওরকম করে বেশি পাওয়া যায় না, একটা দুটো আনে। আর এখানে যেহেতু অনেক খোসা আছে তাই আমি ব্যাগে করে নিয়ে যাব। আর এই যে দেখো হচ্ছে জুস, যেটা হচ্ছে আখের রস দিচ্ছে, তো এখান থেকে আমাদেরও ডাকছিল। তারপর আমরা দেখো এক গ্লাস নিলাম, আমি বলছি না আমি খাবো না, তুমি একটা নাও, আমি একটুখানি খেয়ে নেব। তো এই যে দেখো তোমাদের দাদাভাই খেয়ে নিচ্ছে, আর মাম্মাম তো একদমই খায় না, এগুলো ভালোই বাসে না, তবু মুখে দিয়েছি, ও বলে না খাবো না। তো চলো এই এক গ্লাস দুজন আমি একটুখানি চুমুক দিয়েছিলাম শুধু। তো যেটা বলছিলাম বন্ধুরা, একটা কথা বলি, আমি হয়তো সেলিব্রিটি হইনি, কিন্তু জানো তো এই সব জায়গায় আমি যখন ভিডিও করি না সবাই ভাবে যে আমি ভীষণ বড় একটা youtuber, তো আমাদেরকে তো সবাই দেখছিল। আর এই যে যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, এ তো এসছে আমাদের সাথে কথা বলতে, বলছে ওরও একটা চ্যানেল আছে, সেটাতে তোমাদের দাদাভাই একটুখানি দেখছিল কি কি হয়েছে কি না হয়েছে, এগুলো একটুখানি দেখে দিচ্ছিল। আর ও আর যেহেতু আমার সব দিকটাই হ্যান্ডেল করে হচ্ছে আমার বর, তো অনেক কিছু জানে, তো সেগুলো দেখছিল। আর তারপরে আরো একটা বাচ্চা এসে বলছে তুমি কি সুপারস্টার? আমি বলছি হ্যাঁ আমি সুপারস্টার। তো চলো আরো একটা কথা বলি, এটা হচ্ছে বুদ্ধদেবের যে মন্দিরটা গুহার মধ্যে দেখতে পাচ্ছ, এখানে না প্রচুর পরিমাণে বাদর থাকে, ওই যে চাম বাদর বলে না, যেগুলো ঝুলে ঝুলে থাকে, এগুলো মানে আসা যায় না, আর ভীষণ একটা মানে কেমন স্মেল বেরোচ্ছিল।
আমরা এখন এই যে বেরিয়ে যাচ্ছি, এই যে
আর এখানটায় মানে এখন পুজো বলে তাই হয়তো পরিষ্কার করে গেটটা খুলেছে, আর নাহলে ওই দরজাটা খোলে না কখনো।
এই জন্যই মানে আমরা অযোধ্যায় যেতে পারিনি, কিন্তু বাবা মহাদেব চেয়েছিল যে আমরা যেন খরসাতে এসে তাকে দর্শন করি। সত্যি এর থেকে ভালো কিছু বোধহয় আর কিছু হতে পারে না। সত্যি মনটা অনেকটা মানে যেই কষ্টটা পেয়েছিলাম সেই কষ্টটা হচ্ছে আর মানে নেই, তাই তো ভাই? হ্যাঁ বল, শোনাও বলে বল। সত্যি আজকে সেই যে কষ্টটা পেয়েছিলাম, মানে সকালবেলাও রাত্রেবেলা যখন ঘুম ভাঙছে তখনও ভীষণ কষ্ট হচ্ছিল যে যেতে পারিনি, আজকে হয়তো আমরা এখন হায়দ্রাবাদে থাকতাম, এখন নামতাম, ভীষণ খারাপ লাগছিল। কিন্তু এখানে এসে সত্যি মনটা অনেক ভালো হয়ে গেল। তো চলো এই যে এখন বেরিয়ে পড়েছি, আর ভীষণ খিদে পেয়েছে, এখন কোনো একটা ছায়া জায়গা দেখে খাওয়া দাওয়া করব। এই দেখো, এই যে আমরা এই যে খরসা থেকে বেরিয়ে গেলাম, এই যে হচ্ছে সেই গেট, এখন আমরা রোডে যাব। চলো তো বন্ধুরা, এই যে এখন বাড়িতে চলে আসলাম। আর ভেবেছিলাম কি কোনো রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে খাবো, কিন্তু যা রোদ, মনে হচ্ছে যেন আমরা মরুভূমিতে এসেছি। তো খাওয়া দাওয়া কিছুই হয়নি, পেট জ্বলে যাচ্ছে। আর এই যে দেখো দুষ্টু টুষ্টু পাখি একটা, হাই করে দে, বল আমরা বাড়িতে চলে এসেছি, বল আমরা, বলো মাম্মা আমরা বাড়িতে চলে এসেছি। কুলার চালাবো এখন, গরম লাগছে? আচ্ছা, সে মনে হচ্ছে কি পুজো দিতে যাইনি, কোথায় যে গেছিলাম। আমাকে সরঞ্জাম সত্যি। কোনোদিন শোনা হওয়ার আগে এরকম ব্যাগ ট্যাগ নেছো?
এই ব্যাগ নিয়ে বাড়ি এর আগে না ট্রলি ব্যাগে, ট্রলি ব্যাগ নেওয়ার আগে এই ব্যাগ নিয়ে বাড়ি যেতাম। চারটে জামা কাপড়, চারটে প্যান্ট, চারটে জামা কাপড় নিয়ে গেল ব্যাস। তখন তো খাওয়ার দাওয়ার তো কিছু নিতাম না তো, এই চলো সে কিনে ভেতরে নিতে কিনে খাবো।
তো আমরা বাড়িতে চলে এসেছি। আর সত্যি বন্ধুরা মানে কি বলবো, এই দরজাটা দাওনি কেন? হচ্ছে সেই মানে যেখানেই যাও না কেন বাড়ির মতো শান্তি না, মন্দিরে যেমন শান্তি বাড়িটাও যে একটা মন্দির সেটা তখন বোঝা যায়। এই যে বাড়িতে এসেছি, এই যে সব ফ্রেশ হয়ে আসলাম, মামামকে ফ্রেশ করিয়েছি, চেঞ্জ করেছি। আর এই যে যেসব খাবার দাবার নিয়ে গেছিলাম, আর কালকের অযোধ্যা যাওয়ার খাবার এগুলো।
কালকে অযোধ্যা যাবার খাবার এই যে এখন আমরা খাবো। খরসার থেকেও ঘুরে আসলো অযোধ্যা যাবার খাবার।
তো চলো বন্ধুরা, এই সুন্দর ভিডিওটি এখানেই শেষ করছি।
সত্যি এত শান্তি লাগছে না এখন, মানে কি বলবো, এর থেকে শান্তি আর বোধহয় কিছু হতে পারে না।
আর এখন খাওয়া দাওয়া করছি, আর বিকাল তো প্রায় গড়িয়েই গেছে।
তো একটু ফ্রেশ হয়ে এই কুলারের সামনে বসে হাওয়ায় এখন একটু খেয়ে নিই আগে।
কখন মানে এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, কখন উঠবো জানি না, কারণ কালকে থেকে যেই অযোধ্যা যাব মানে যেভাবে তৈরি হচ্ছিলাম, যেভাবে ধকলটা গেছে শরীরের উপর থেকে, আর আজকে সকালবেলায় আবার এই যে খরসাতে গেলাম, ওই পাহাড়ের চূড়ায় ওঠা মানে তো ভীষণ একটা কষ্টের ব্যাপার। তো ভীষণ এখন টায়ার্ড হয়ে গেছি আমরা সবাই। এখন খেয়ে দিয়ে একটু শোবো, আর কখন উঠবো জানি না, তার জন্য এখানেই ভিডিওটিকে এন্ড করে দিচ্ছি।
লবণ তো খালি শুকো ভাত নিয়েছি।
আর যদি কিছু ভালো লেগে থাকে আজকের ভিডিওর মধ্যে একটা লাইক, একটা কমেন্ট করে দিও। জানি তোমাদের অনেক ভালো লেগেছে, কারণ বাবার দর্শন পেতে কার না ভালো লাগে বলো। আর এত সুন্দর জায়গা, সত্যি অনেকটা শান্তি পেয়েছি।
তো বন্ধুরা চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, আগে খেয়ে নিই, কালকের থেকে কিচ্ছু খাইনি।
তো চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।
সত্যি এত শান্তি লাগছে না এখন।